এই লোকজন দেখিয়ে বিখ্যাত হওয়া বা কিছু টাকা পয়সা বা তুমি একটা কিছু পারো এরকম কিছু বোঝানোর জন্য হলে তোমাকে কিছু বলার নাই আর যদি দিন প্রচারের স্বার্থে তুমি রেকর্ড করো তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন এক মাহফিলে ফেলে তোমার তো দরকার নাই এটাকে রেকর্ড করে ছেড়ে দেওয়ার তুমি না দিন প্রচারক তুমি অতটুকু প্রচার করবা বা যতটুকু দিন এজ এ দিন প্রচারক যদি আমি দিন প্রচার করতে এসে খেয়ানত করি অথবা ভুল করি উপস্থিত জনতার সামনে আমার ভুল হয়েছে কিন্তু তুমি ক্যামেরা যেটা বন্ধি করেছো তুমি তো ফেসবুক এবং ইউটিউবে চাও দিন প্রচার করতে আমার ওই ভুল প্রচারে কিসের দিন প্রচার আছে বলো তুমি তো জানো এটা দিন না তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন হুজুর কোন নায়কের নাম নিছে তোমার তো দরকার নাই তার ওই অতটুকু অডিওর সাথে ওই মহিলার ছবি লাগাই দিয়ে প্রচার করে দেওয়ার এটাতে কেমন দিন প্রচার তোমার ছি তোমার মতো বাজে দিন প্রচারক আমি দেখি নাই ওই লোক যে প্রতিদিন মাহফিল করে ওই লোক যে প্রতিদিন ঘন্টা কথা বলে দুই ঘন্টা কথা বলে ওই লোক যে ঠিকমতো ঘুমাইতে পারা না খাইতে পারা না নিজের স্ত্রী সন্তানের দেখা পায় না সে সিজনে ওর কতটুকু মস্তিষ্ক শান্ত বা কতটুকু মস্তিষ্ক অশান্ত শারীরিক কি কন্ডিশন অথবা কথা বলতে গিয়ে যদি সে কারো সৌন্দর্য উদাহরণ দিতে গিয়ে যদি সে একটা ভুল উদাহরণ দেয় যদি একটা অগ্রহণযোগ্য উদাহরণ দেয় যদি একটা অসুন্দর উদাহরণ দেয় তোমার কি এমন তুমি কি এমন দিন প্রচার করেছো যে ওর অতটুকু অংশকে কাট করে প্রচার করে দিবার বলবা দিন প্রচার করতেছো কি এতে তার কি তোমার কি সৌন্দর্য হয়েছে মানে তোমার ওই ইউটিউবার ফেসবুকে ওই নায়ক নায়িকার অতটুকু অংশে কি প্রচার হয়েছে দিনের বলতে পারো আমার কিছুই নেই বরঞ্চ একটা কাজ করো আমি আজকে এক ঘন্টা কথা বললে এগুলো তোমার প্রচার করার দরকার নেই জানো এই যে আমি আজকে এটা বলছি না এতে কোনো বেনিফিট নাই আমি যদি একটা আয়াত পড়ি তোমাকে যদি আল্লাহ এতটুকু যোগ্যতা দেয় যে তুমি বুঝতে পারো এটা করোনার আয়াত আমি যদি একটা হাদিস পড়ি তুমি যদি বুঝতে পারো এটা হাদিস বরঞ্চ কাট করে ওই পুরোনো আয়াতটুকু আর অর্থটুকু যা আমি বলছি হাদিসটুকু আর হাদিসের অর্থটুকু যা আমি বলছি এটুকু প্রচার করো ভাই এতেই দিন প্রচার আছে এর বাইরে দিন প্রচার নাই তোমার কি নোংরা করছো কে কাকে কি বলছে শুধু ওগুলো প্রচার করে বলছো দিন প্রচার যাই তোমাদের ইচ্ছা ভাই তোমাদের বুঝের মতো তো আর আমার বুঝ হয় নাই আমি পারবো না আমার মনে আসে আমি গত বছরই মাঠে এসেছিলাম